Good morning. আরও একটি নতুন সকালে সমস্ত বন্ধুদের জানায় অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। দেখো কি হারে নোংরা হয়েছে ফ্রিজের উপরটা, একবারে মানে মোটা একটা ধুলোর স্তর পড়ে আছে। তো অনেক দিন যে পরিষ্কার করিনি সেটাও নয়, ওই এক সপ্তাহের মতো হবে পরিষ্কার করিনি। তো তার মধ্যেই এই রকম অবস্থা হয়ে আছে। কি বলো তো, এই যে পাশে মাটির দেয়াল, তারপরে মাটির ধরো এই যে মেঝেটা মানে দুয়ারটা, তো যখনই ঝাঁট দিই মানে এত ধুলো ওড়ে, মাটির দুয়ার হলে তো বোঝোই একটু ধুলো তো বেশিই হবে। তার জন্য এই সব জিনিসগুলো এত নোংরা হয় বারবার, আর আমাকে এরকম বারবারই পরিষ্কার করতে হয়। আর এত নোংরা হয়ে থাকে মানে দেখলেই মনে হয় যেন যত কাজই থাকুক আগে এইখানটা পরিষ্কার করি, আগে ওইখানটা পরিষ্কার করি, এইরকম একটা ব্যাপার। তো দেখো এই যে এখন আমি এটা ভালো করে এগুলো সব নামিয়ে ওখান থেকে আর যা কিছু আনবে এনে ওই ফ্রিজের উপরে ভিজে ন্যাংরায় করে মুছে দিলাম। দিয়ে এই যে এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, এগুলো সব ছিল ওর উপরে, যেখান থেকে যে যা আনবে সব এনে ওই ফ্রিজের উপরে রেখে দিল। সেটা বাতিলই হোক, মানে হয়তো দরকার নয় তাও এনে রেখে দিল, এইরকম একটা ব্যাপার করে আর কি। তাই আমি যেইগুলো বাতিল সেগুলো ফেলে দিচ্ছি, আর যেগুলো দরকারে লাগবে সেগুলো আবার ফ্রিজের উপর তুলে রাখছি। দিয়ে টেবিলটাও পরিষ্কার করব। টেবিলের এই যে কভারটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যেই কালার এনেছিল সেই কালার আর নাই, দেখো কেমন একটা দেখাচ্ছে। আর এই যে ল্যাম্পের এই খাপগুলোকে আমি মুছে আবার রাখছি, ফেলে দিতাম কিন্তু যদি আবার তোমাদের দাদাভাই চেঁচায়, তাই ভাবলাম এটা রেখেই দিই, তাকে দেখিয়েই ফেলবো যদি দরকারে না লাগে। তো এগুলোকে একটু ভিজে ন্যাংরাই করে মুছে ফ্রিজের ওপরটা এই যে এইভাবে রেখে দিলাম, এখন এরকমই থাকুক। আর তারপর এই যে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই ফ্রিজের উপরে যেটা বিছানো ছিল সেটা সরিয়ে দিলাম, সেটা কেচে দেবো। এই যে মাটির দেয়ালটা থেকে এত ধুলো মানে খসে খসে পড়ে টেবিলটার উপরে, ধারণার বাইরে, এই যে ওই জন্য এত নোংরা হয়, কেমন হয়ে আছে তো দেয়ালটা, ওই জন্যই এত ধুলো আর কি, আর কি করা যাবে। তো তারপর একটু আমি দুয়ারটা এবার ঝাঁটটা দিয়ে দিচ্ছি, মানে সকালবেলা উঠে আমি আগে ওই কাজটাই করলাম। তারপর ঝাঁট দিচ্ছি এখানে, ঝাঁট দিয়ে আর যেখানটায় খাওয়া দাওয়া হয় একটু সেখানটা লাতা দিয়ে দিচ্ছি। পুরো দুয়ারটা লাতা দিই না, কারণ সম্ভব নয় প্রত্যেক দিন অত বড় দুয়ারটা লাতা দেওয়া। তারপর একটু এই যে বোতলের জলগুলো আগে ভরে নিলাম, খাবার জলটা, কারণ কলে জল চলে যায় তাড়াতাড়ি, তাই খাবার জলটা ভরে নিলাম।
আর দিয়ে এখানে খালি বোতল কয়েকটা রেখে দিয়েছি, সব বোতল ভরিনি, কারণ জলটা প্রচুর গরম হয়ে যায়, ভরে লাভ নেই। তাই আর দেখো আমি এখানে কাজ করতে করতেই ও উঠে চলে এসেছে ঘুম থেকে নিজেই, এসে আমার কোলে, ঘুম থেকে ওঠার পরে একটু কোলে ওকে আদর খেতে হবে, আর উঠেই হাসি। তো তারপর এই যে একটু এখানটায় জানলাটাও পরিষ্কার করে নিচ্ছি, ওই তো ধুলোয় ভর্তি চারদিক। ফোন টোনগুলো এখানে চার্জ দেওয়া হয়, অথচ মানে ধুলো থাকলে কি হয়, ফোনটা ধুলোয় ভর্তি হয়ে যায়। তাছাড়াও নোংরা যখন পরিষ্কার তো করতেই হবে, তো তার জন্য এখানটাও একটু পরিষ্কার করে নিচ্ছি ভিজে ন্যাকড়াটা দিয়েই। তারপর এই যে যেখানটায় যে আটার মানে আটা বেলা হয়, ওই যে বেলনা, তাওয়া, তারপর কড়া টোড়া ছিল, ওই তাকটা এত নোংরা হয়েছে, কদিন ধরেই ভাবছি যে ওটাকে সাবান দিয়ে পরিষ্কার করব, কিন্তু করা হয়ে আর উঠছিল না। আজকে ভাবলাম তাই আজকেই করি, আর মানে থাকা আর সহ্য হচ্ছে না ওটা দেখে, তাই ভাবলাম যে আজকে ওটা পরিষ্কার করি। তো এইখানটা ভালো করে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে ওইখানটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, দিয়ে আবার গুছিয়ে রেখে দিলাম। সব তাকগুলোই পরিষ্কার করার সময় হয়েছে, কিন্তু করতে হবে একদিন সময় করে আর কি। তারপর বড় ছেলে পড়তে যাবে, তো তাকে ডাকলাম, দিয়ে তাকে এই যে চা করে দিচ্ছি। চা খেয়ে সে তার পড়তে চলে যাবে। আর আমি এইখানে 4টে বিস্কুট নিয়ে বসলাম খেতে খেতে, চা আর খাবো না, বিস্কুট আর জল খাবো। আর ছেলেটার বইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, কেন বলো তো, ওর খুব ইচ্ছা হয়েছে ও সেন্টার যাবে। সেন্টার মানে ওই যে সবাই স্কুলে যায়, ওটা দেখে ওর আনন্দ যে মা তুমি আমাকে স্কুলে রেখে দিয়ে চলে আসবে, আমি সেখানে পড়াশোনা করব, আবার তুমি আমাকে আনতে যাবে। ও দাদারা যায়, ওটা দেখে ওর ইচ্ছা হয় আর ওর খুব আনন্দও লাগে তাই। আর তোমাদের দাদাভাই ওইখানে শুয়ে আছে, কেমন পাটাকে কেমন করছে দেখো। আর এই যে জলের বোতল এনে দিচ্ছে, বলছে মা একটা জলের বোতল দাও, বলে আমি একটু বইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর সব বইগুলো দিলাম না, ছোটো ছেলে অত কিছু গুছাতেও পারবে না, আবার বার করতেও পারবে না, তাই একটা ছোট খাতা কিনে দিয়েছি, আর বইটা আর লেট রাবার আর লেট কল এগুলো দিয়ে গুছিয়ে দিলাম। তারপর বিস্কুটটা খেয়ে আমি একটু জল খেলাম, আর আমার ওষুধ ছিল সেই ওষুধটাও খেলাম। আবার ওকে দিয়ে আসলাম। এই যে চলে যাচ্ছে দেখো কেমন গুড় গুড় করে একাই। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। সকালবেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখি বাবা, চপ্পলটা পরে এলে ভালো হতো।
আর এই যে ওকে বললাম বাঁধা জুতোগুলো পরিস না বাবা, খুলতে অসুবিধা হবে, কিন্তু ওইগুলোই পরে আসবে।
হুম, সুমন,
আগের দিনে যা আসছিল চপ্পল পরে গিয়েছিল, তো আজকে এইগুলো পরে গেল। এই যে এখন ওকে বসিয়ে দিয়ে আর আমি চলে যাব। আমাকে বলবে মা তুমি চলে যাও, এবার চলে যাও।
আজকে এই দিদিমণি আসবে না?
এই যে এখানে দু একটা ছেলে এসেছে, ওর যখন ইচ্ছা হচ্ছে আসুক দুদিন চার দিন।
আসবে আজকে? সেই দিকটা চলো,
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাও আজকে আমি এখানেই।
চলো।